সাধারণ পাবলিকের দেখেন উৎসব মুখর পরিবেশ। আজকে 17 বছর পর আবার দেশ স্বাধীন হলো, আবার দেশ স্বাধীন হলো, আবার দেশ স্বাধীন হলো, আবার এই 17 বছর পর আবার দেশ স্বাধীন হলো। এইবার ভারতের দালালেরা কিন্তু সাথে মিশে যাবে। সবাইকে খেয়াল রাখতে হবে, ভারতের দালালেরা যাতে আর মিশতে না পারে বাংলায়। এই বাংলাকে আমার শহীদ ভাইরা স্বাধীন করছে, এই বাংলাকে আমার ছাত্র ভাইরা আবার স্বাধীন করলো। 24-এ, 71 সালের স্বাধীনতা দেখি নাই আমরা, কিন্তু 24-এর স্বাধীনতা আমরা দেখেছি। এই 24 সালে আমার ভাইদের স্বাধীনতা আমরা দেখলাম। প্রত্যেকটা রক্তের কণার বিচার এই মাটিতে হবে ইনশাল্লাহ।
আর ইন্টারনেট যে বন্ধ করছে, খানকিরগুলো আছে নাই?
শুয়ারের বাচ্চা, এই শুয়ারের বাচ্চা নাই।
আমার মনে হয় নেটটা বন্ধ করে পলাইছে।
পলাইছে।
ওই খানকির পোলা পাইলে তো পিটাইতাম ধরিয়া। আমার মনে হয় কেউ নাই।
কিন্তু এই পেতাত্তাকে ছাড়া ঠিক হয় না।
আছে তো।
দেশটাকে সংস্কার করতে হবে আবার, আবার সংস্কার করতে। বৃথা যেতে পারে না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। হাসিনা স্বৈরাচার, হাসিনা স্বৈরাচার। শহীদ পলাইছে।
শেখ হাসিনা পলাইছে।
রে পলাইছে।
স্বৈরাচার, স্বৈরাচার।
শেখ হাসিনা স্বৈরাচার।
রাজাকার, রাজাকার।
শেখ হাসিনা রাজাকার।
রাজাকার, রাজাকার।
শেখ হাসিনা রাজাকার।
স্বৈরাচার, স্বৈরাচার।
শেখ হাসিনা স্বৈরাচার।
রাজাকার, রাজাকার।
শেখ হাসিনা রাজাকার।
রাজাকার পলাইছে।
রে পলাইছে। পলাইছে রে পলাইছে।
স্বৈরাচার, স্বৈরাচার।
হাসিনা স্বৈরাচার। স্বৈরাচার। ভিসা যেতে পারে না। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা এই মুহূর্তে বাংলা ছাড়।